নিজেকে যেভাবে ধাপে ধাপে পরিবর্তন করবেন। সর্বপ্রথম আপনার নিয়তকে ঠিক করুন। আল্লাহর জন্যই সবকিছু করবেন, এই দৃঢ় সংকল্প রাখুন। দুই, আজান দেওয়ার পরপরই সালাত আদায় করুন। দেরি না করে নামাজে দাঁড়ানোই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। তিন, প্রতিবার অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন। এতে ঈমান মজবুত হবে এবং সোয়াব বৃদ্ধি পাবে। চার, নামাজ ধীরে সুস্থে মনোযোগের সাথে পড়ুন এবং নামাজ শেষে নিয়মিত জিকির করুন। পাঁচ, প্রতিদিন অল্প হলেও কোরআন তেলাওয়াতের জন্য সময় বের করুন। কোরআনের সাথে সম্পর্কই জীবনের বরকত। ছয়, প্রতিটি কাজ শুরু করুন বিসমিল্লাহ বলে। এতে কাজের মধ্যে বরকত ও শান্তি নেমে আসবে। নাটক, মুভি, গান বাজনা থেকে নিজেকে আলাদা করুন। এগুলো হৃদয়ের কঠোরতা বাড়ায়। আট, কারো সাথে দেখা হলে সর্বপ্রথম সালাম দিন। সালামি ভালোবাসা ও ভ্রাতৃত্বের চাবিকাঠি। আপনার বন্ধু, আত্মীয় স্বজনদেরকে দ্বীনের দাওয়াত দিন। সুন্দর কথায় তাদেরকে ইসলামের পথে আহ্বান করুন। দশ, নিজের রাগ নিয়ন্ত্রণ করুন এবং হিংসা, গীবত, অহংকার থেকে দূরে থাকুন। এই গুনাহগুলো আখলাককে নষ্ট করে। এগারো, প্রতিদিন রাতে সূরা মুলক পাঠ করুন। এটি কবরের আজাব থেকে রক্ষা করবে। রাতে তাড়াতাড়ি ঘুমান এবং তাহাজ্জুদ ও ফজরের নামাজের নিয়ত রাখুন। তেরো, বেশি বেশি দোয়া করুন, ইস্তেগফার করুন এবং দুরুদ পাঠ করুন। দোয়া ও দুরুদ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। নিজের চোখকে হারাম থেকে হেফাজত করুন। দৃষ্টি সংযমই অন্তরের প্রশান্তি আনে। পনেরো, শুক্রবারের দিনকে বিশেষ গুরুত্ব দিন। এ দিনের প্রতিটি আমলকে গুরুত্ব সহকারে আদায় করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।